সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
পঞ্চান্ন বছর বয়সেই সে সময় ব্রিটিশ সরকার তাকে নবাব উপাধি প্রদান করেন। তিনি তার জীবদ্দশায় স্কুল, মাদ্রাসা, কলেজ প্রতিষ্ঠা করে গেছেন এই বাংলার মানুষের ঘুম ভাঙানোর জন্য। আমি ওনার বিষয়ে বিশেষ কিছু জানি না, তবে একটা ছন্দ, সেটা হলো যে আমাদের এই ঈদ পাস হয়ে গেছে, ঈদুল আজহা, কার সন্তান কে দেয় কোরবান, এটা আমারই দুইটা লাইনের ছড়া। যাই হোক, আমি বর্তমানে বিশ্বে যে অবস্থা তার আঙ্গিকে আমার বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার প্রবন্ধ, ছোট্ট এক প্রবন্ধ আপনাদের সামনে আমি উপস্থাপন করছি, যেটা জাতির জন্য আমাদের কাছে বড় একটা বাধা সৃষ্টি হচ্ছে আমাদের ভুল বোঝাবুঝির কারণে এবং কিছু কিছু মানুষের কারণে। আমি আমার এই প্রবন্ধ সকল ধর্মের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি। প্রবন্ধের নাম ধর্মের আড়ালে মসনদের স্বপ্ন ও দাঙ্গা। ধর্মের আড়ালে মসনদের স্বপ্ন ও দাঙ্গা। কাজী নজরুল ইসলামের এগারোই জ্যৈষ্ঠ জন্মস্মরণে বিশ্ববাসীকে জানাই সমবেদনা, জানাই শ্রেণীর বৈষম্য, বর্ণ বৈষম্য, জাত কাল ও ধর্ম ভেদাভেদের জাতি ধ্বংসের অবসানের আহ্বান। যার ধর্ম তার কাছেই বড় হয়ে থাকতে দাও। রক্তপাত ঘটিয়ে ধর্ম প্রসারের কোনো সুযোগ নাই। কেবলমাত্র সত্য সুন্দরের স্বচ্ছ বাণী ধর্মের প্রতি মানুষকে ভালো লাগায়, আর এই ভালো লাগা থেকেই দীক্ষিত হয় সেই ধর্মে। আজ সারা বিশ্বে পেশি শক্তির দাম্ভিকতা, ধর্মের বেড়াজাল তথা এক ধর্মের প্রতি অন্য ধর্মের তিক্ততার পথ ধরেই সারা বিশ্বে চলেছে জঘন্যতম হত্যাযজ্ঞ, চলেছে অর্থের পাহাড় গড়ার আকাশ সম প্রতিযোগিতার মত্ততা, চলেছে আকাশ বাতাস জল স্থল দখলের মাতাল মত্ততা, যা পৃথিবীতে আয়োজন করেছে রক্ত প্রবাহের। আর এই রক্তস্রোতে যেন বাধাহীনভাবে পা রেখে হেঁটে হেঁটে চলেছে বাঘ সিংহ হায়নার মতো রক্ত পিপাসু এক শ্রেণীর অমানুষের দল। হৃদয়হীন ওইসব পাষাণের কর্ণে পৌঁছে না না কোনো সত্যের বাণী, না কোনো নির্যাতিত মানবের আওয়াজ আবেদন। অমানুষের দল বিবেক বক্ষে কুটারাঘাত হেনেই চলেছে। সংখ্যালঘু হওয়ার কারণে ওদের রশি দিয়ে বেঁধে কোথাও কোথাও চলেছে সার্কাসের মতো বিপুল সমারোহে সংখ্যালঘু নির্যাতন, বানর খেলার মতো প্রদর্শনী প্রদর্শন, সংখ্যালঘু মানব শিশুদের রশি দিয়ে বেঁধে বাবা মাকে হাতবন্দি করে বৃত্তাকারে চলে লাঠি পেটা পেটানোর প্রদর্শন, যা ভারতবর্ষে ঘটেছে, যা বিশ্ববাসী দেখেছে। বিশ্বের বুকে এই ভারতবর্ষ ছিল সম অধিকারের পুণ্যভূমি। ভারতবর্ষে সম অধিকারের এই সাম্রাজ্য ছিল সম্রাট বাবরের, এই সম অধিকারের সাম্রাজ্য ছিল সম্রাট আকবরের, এই সাম্রাজ্য ছিল সম্রাট শাহজাহানের, এই পুণ্যভূমি হযরত শাহজালালের, এই পুণ্যভূমি খাজা মঈনুদ্দিন চিশতিয়ার, এই পুণ্যভূমি নিজামুদ্দিন আউলিয়ার, এই পুণ্যভূমি ফকির লালন শাহের, এই পুণ্যভূমি নেপালের হিমালয়ের পাদদেশে ধ্যানমগ্ন গৌতম বুদ্ধের, এই পুণ্যভূমি শ্রী চৈতন্য নিমাই সন্ন্যাসীর, এই পুণ্যভূমি লোকনাথ ব্রহ্মচারীর, এই পুণ্যভূমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। যদি সম্রাটগণ অন্য ধর্মের প্রতি বিদ্বেষী মনোভাব পোষণ করতেন, তাহলে তাদের হাত থেকে ধর্মের ভেদাভেদ সৃষ্টিকারী কট্টর মৌলবাদী শুভেন্দু অধিকারী, খেঁচি ময়ূখরঞ্জন, দাঙ্গাবাজ নরেন্দ্র মোদী ও লালকৃষ্ণ আদভানির পূর্বপুরুষগণ রেহাই পেত না, পেত না উপাসনা করার সুযোগ, স্বীকার হতো দাঙ্গার। এইসব কসাইয়ের বাবা মার প্রজননের জন্য ডিম্বাণু পর্যন্ত ফুটত না, আর পৃথিবীতে আসার জন্য জন্ম হতো না বিষধর সরীসৃপের ন্যায় এইসব দাঙ্গাবাজদের কারণে ভারতের ঐতিহাসিক বাবরি মসজিদ ভাঙা হয়, আর এই ধর্মীয় দাঙ্গার প্রাণ হারায় হাজার হাজার নারী পুরুষ মুসলমান। সম্ভ্রম হারায় অন্তঃসত্ত্বা নারী, সম অধিকারের মুখে কালিমা লেপন করে দেয় এই সব কসাইগণ। ব্রাহ্মণ তার ধর্মে স্বর্গ নরকের বাণী দান করেন, অহিংস পরম ধর্ম লোকান্তরে বিলিয়ে দেন। মসজিদের ইমাম সাহেব বেহেশত দোজখের চরম সত্যের বাণীর বয়ান দেন। সন্ন্যাস জীবন পাপ মুক্তির জীবন, জীব হত্যা মহাপাপ, গৌতম বুদ্ধের বাণী। তারপরেও থেমে থাকেনি জীব হত্যা, থেমে থাকেনি মানব হত্যা, থেমে থাকেনি কখনো কখনো মসজিদের ইমাম হত্যা, সন্ন্যাস হত্যা থেমে থাকেনি। মসনদ লোভী দাঙ্গাবাজদের দাঙ্গাবাজদের মানব হত্যার জন্য চিরস্থায়ী দাঙ্গার স্বপ্ন। ইতিহাসের মিথ্যা তথ্য উপস্থাপন করে দাঙ্গা বাধায় ওইসব মানবতা বিরোধী কসাইগণ সম্রাট বাবরকে নিয়ে মিথ্যা তথ্য উপস্থাপন করে উপস্থাপনের কোনো ভিত্তি নেই। ভিত্তি ছিল শুধু হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধিয়ে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের মন জয় করে দিল্লির সিংহাসনে আরোহণ করাই ছিল মূল অন্তরায়। যে ভারতবর্ষ ছিল সম অধিকারের মানুষ ইন্দিরা গান্ধী, যার শাসন আমলে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান ও ধর্মীয় অনুভূতিতে আঘাত হানা হয়নি।
ভারতে ধর্মযাজকগণ মুসলিমদের বিরুদ্ধে গোহত্যার ক্লু সৃষ্টি করে ইন্দিরা গান্ধীর কাছে তা আইন করে বন্ধের জন্য দাবি জানায়, কিন্তু ধর্ম নিরপেক্ষতার প্রতি শ্রদ্ধা রেখেই ওই গোহত্যার অহেতুক ক্লু ইন্দিরা গান্ধী ও তার দল আমলে আনেননি। এইখানেই বাদ সাজে গোহত্যার ক্লু। অন্য গোষ্ঠীর কাছে, ধর্মীয় যাজকদের কাছে ইন্দিরা গান্ধীর বিরাগ ভাজন হন, ফলে সময়ের অপেক্ষায় থাকা মৃত্যুর টার্গেটে পরিণত হন ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধীর মতো দায়িত্ববান মানুষের উত্তরসূরিদের কণ্ঠে পশ্চিমবঙ্গে সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে তীব্র আওয়াজ শোনা যায়। সে আওয়াজের ধ্বনি সংখ্যালঘু মুসলমান নির্যাতন নির্যাতনের বিরুদ্ধে বিচারের ধ্বনি, সে ধ্বনি সকল ধর্মের শান্তিতে বসবাসের ধ্বনি।
ভাইয়া শুনেন, বেগম ফয়জুন্নেসাকে নিয়ে আলোচনা।
এ ধ্বনিতেই এই ধ্বনিতেই সংকুচিত হোক সকল ধর্মের উগ্র প্রসারণ। ভোটের জোটে নয়, মানুষের বাঁচার জন্য মানবতার জয় হোক, জয় হোক। কাজী নজরুল ইসলামের মতো সাম্যবাদী মানুষের ধর্ম মৌলবাদী চেতনা মানব জাতির ঘাড়ে ভূত চেপে বসেছে, ভূত চেপে ঘাড়ে শক্তভাবে কামড় মেরে বাঘ সিংহ হায়নার মতো ঝুলে পড়েছে। ধর্মের আড়াল আড়াল দিয়ে হেঁটে হেঁটে ওরা মসনদের স্বপ্ন দেখছে। সাবধান, সাবধান, মানবতা বিরোধী ওইসব বিষাক্ত সরীসৃপ সম অমানুষের ডেমোগুলি বিশ্বের কোথাও ফুটতে দেওয়া যাবে না।
ব্যানার ব্যানারটা একটু নামান না।
ধন্যবাদ। আমি যদিও ফয়জুন্নেসা সম্পর্কে কয়েক লাইন বলেছি, তারপরে বিশ্বের যে অবস্থা।